শুক্রবার সাত সকালে দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়িতে হানা দিয়েছিল ইডির টিম পুরসভা নিয়োগ দুর্নীতির তদন্তে। টানা 13.5 ঘন্টা ধরে মারাথন তল্লাশি অভিযানের পর শ্রীভূমি ছেড়েছে ইডি। সুজিতের বাড়িতে ইডির হানার পর থেকেই বিজেপির বিভিন্ন নেতা বিভিন্নভাবে খোঁচা দিচ্ছেন তাকে। উঠে এসেছে রোল বিক্রির কথাও। রোল বিক্রি করে কিভাবে কোটি টাকার মালিক তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিকে ইডির টিম বাড়ি ছাড়তেই সেই নিয়ে গর্জে উঠলেন মন্ত্রীমশাই। ইডির তদন্তকারী অফিসাররা চলে যেতেই সাংবাদিক বৈঠকে বসেন দমকল মন্ত্রী সুজিত বসু। রোল বিক্রি নিয়ে খোঁচার জবাব দিয়ে তিনি বললেন, শুনেছি বলা হচ্ছে সুজিত বসু নাকি রোল বিক্রি করত। হ্যাঁ, রোল বিক্রি করতাম, গর্বের সঙ্গে বিক্রি করতাম, কিন্তু কারোর পকেট কাটতাম না, কারোর থেকে চুরি করতাম না। রাজ্যের মন্ত্রী স্পষ্ট দাবি, তিনি এই ঘটনার সঙ্গে কোনোভাবেই জড়িত নন। ইডি তদন্তকারী অফিসারদের সঙ্গে সব রকম সহযোগিতা করছেন বলে জানালেন সুজিত বসু। প্রসঙ্গত, এদিন সকালে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও খোঁচা দিয়েছিলেন ইডির হানা নিয়ে। জামাকাপড়, শীতের পোশাক গুছিয়ে রাখার কথা বলেছিলেন। এই দিনটাতে ইডি চলে যাওয়ার পরে সাংবাদিক বৈঠক করে সেই খোঁচার জবাব দেন দমকল মন্ত্রী সুজিত বসু। কেন্দ্রীয় বাহিনী চলে যেতে সুজিত সব খোঁচার পাল্টা দিয়ে বললেন, শীতের পোশাক আমি নিশ্চয়ই কাল নিয়ে যাব, 4 দিনের জন্য গঙ্গাসাগরে যাচ্ছি, ঠান্ডা আছে, আমাকে তো নিয়ে যেতেই হবে, কিন্তু তারপর তো আমি ফিরছি। বিরোধী দলনেতা সবাইকে চোর বলছেন, আগে আয়নায় নিজের মুখটা দেখুন।